কতক জায়গায় এরকম প্রেতাত্মারা ঢুকেছে, বোরখা তাদের কাছে খারাপ লাগে, নিকাব তাদের কাছে খারাপ লাগে। তুমি বোরখার কালার বলে দিতে পারো, কিন্তু বোরখা পরবে কি পরবে না এটা বলতে পারো না। আমি চট্টগ্রামের এই প্রতিষ্ঠানকে সাবধান করে বলে দিতে চাই, দ্রুত তওবা করে ইশতেহার দিয়ে প্রজ্ঞাপন দিয়ে আপনাদের কথা প্রত্যাহার করেন, নচেত আপনাদের বিপক্ষে কিভাবে অবস্থান নিতে হয় পুরা দেশবাসীকে আপনার প্রতিষ্ঠানের সামনে দাঁড় করাবো। সিদ্ধান্ত প্রত্যাহার করার আগ পর্যন্ত আপনার প্রতিষ্ঠানের তালা খুলতে পারবেন না। এবার বোরকা ও নেকাব নিষিদ্ধ করলো চট্টগ্রাম চক্ষু হাসপাতাল, এ বিষয়ে যদি কিছু বলতেন। প্রিয় ভাইয়েরা, আমরা বারবার বলেছি কিছু শয়তানের প্রেতাত্মা এইগুলো আমাদের অনেক প্রতিষ্ঠানের মধ্যে বাংলাদেশে ঢুকেছে, কিন্তু আমরা বিশ্বাস করি তৌহিদি জনতা যতদিন পর্যন্ত ইমানের তাহজিব তামাদ্দুন নিয়ে হৃদয়ের মধ্যে থাকবে, বাংলার জমিনে জুমার খুতবা এবং খুতবার মঞ্চের থেকে কথাবার্তা চলবে, আমাদের যতদিন পর্যন্ত ইমান ইসলামের মহব্বত থাকবে ইনশাল্লাহ এই সকল পাঁয়তারাবাজদের পাঁয়তারা ইনশাল্লাহ বাংলাদেশে বা ইনশাআল্লাহ বাংলাদেশে বাস্তবায়িত হবে না। যারা এরকম কাজ করতেছে তাদেরকে আমরা বলবো আল্লাহর ওয়াস্তে একটু বিবেক জাগ্রত করেন, আল্লাহর ওয়াস্তে একটু মাথা খাটান। আপনি কেন এইগুলা নিয়ে কথাবার্তা বলেন? ইসলাম যে পোশাকের ড্রেস কোড দিছে, এক নারী কোন পোশাক পরবে, কোন জায়গায় কোন পোশাক পরবে, এটা তো আল্লাহ নির্ধারণ করে দিছে। আল্লাহ নির্ধারিত বিধানের উপরে আপনি আপনার ইনস্টিটিউটের বিধানকে কেমন করে চাপাই দিতে চান, এটা তো আপনার জন্য বাস্তবতা নয়। আমি আমার একটা ছোট্ট অভিজ্ঞতা বলি। কিছুদিন আগে আমি এয়ারলাইন্সের নাম বলবো না, যে কোনো একটা এয়ারলাইন্সে আমি যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টের অধিকাংশ মানুষ আমাদেরকে অনেক সম্মান করে, অনেক একদম ভিভিআইপি মর্যাদা দিয়ে আমাদেরকে নিয়ে যায়। ওই দিন দেখলাম এক তেরা আমাকে বলতেছে টুপি খুলেন, চেক করবে টুপি খোলেন। আমি বললাম মানে টুপি খুলবো মানে? তোমার হাতের মধ্যে মেটাল ডিটেক্টর আছে, তুমি তোমার হাতের পকেটের যা কিছু বের করতে বলে বলছি টুপি খুলবো মানে? আমি ডাইরেক্ট বলছি আমার যদি টুপি খুলতে হয় তাহলে কিন্তু আমার পায়জামাও খুলে তোমার সামনে যাবো আমি। তো পাশের থেকে একজন বলছে হুজুর আপনি এরকম কথা বলতেছেন, আপনি এরকম কথা বললে কেন? আমি বললাম ভাই কথাটা শুনতে খারাপ, কিন্তু বাস্তবতা হচ্ছে এই টুপি আমার পোশাক, পায়জামাও আমার পোশাক, জুব্বাও আমার পোশাক। আমার জুব্বা যদি খোলার নিয়ম হয় আমি টুপিও খুলবো, তা আপনি আমার টুপি খালি খুলতে বলেন কেন? আপনার কি ধারণা টুপির ভিতর কি আছে সেটা মেটাল ডিটেক্টরে ধরে না? টুপি খুলতে বলে কেন? টুপি খুলতে বলা মানে ওর অন্তরের মধ্যে সমস্যা। নাম তার বুকের দিকে তাকায় দেখি হ্যাঁ যা ধারণা করছিলাম তাই। এখন সব জায়গায় নাম দিয়ে এটা হয় না, কতক জায়গায় এরকম প্রেতাত্মারা ঢুকেছে, বোরখা তাদের কাছে খারাপ লাগে, নিকাব তাদের কাছে খারাপ লাগে। মুসলমানের দেশে, মুসলমানের প্রতিষ্ঠানে, মুসলমানের ইনস্টিটিউটে মুসলমানের কন্যারা কোন ড্রেস পরে যাবে ওটা স্কুল নির্ধারণ করবে না, আমার আল্লাহর নির্ধারিত দেশে তারা পোশাক পরে যাবে, ঠিক কিনা? তুমি বোরখার কালার বলে দিতে পারো, কিন্তু বোরখা পরবে কি পরবে না এটা বলতে পারো না। আমি চট্টগ্রামের এই প্রতিষ্ঠানকে সাবধান করে বলে দিতে চাই, দ্রুত তওবা করে ইশতেহার দিয়ে প্রজ্ঞাপন দিয়ে আপনাদের কথা প্রত্যাহার করেন, নচেত আপনাদের বিপক্ষে কিভাবে অবস্থান নিতে হয় পুরা দেশবাসীকে আপনার প্রতিষ্ঠানের সামনে দাঁড় করাবো। সিদ্ধান্ত প্রত্যাহার করার আগ পর্যন্ত আপনার প্রতিষ্ঠানের তালা খুলতে পারবেন না।
আপনারা অনেক সোজা আঙ্গুল দেখছেন, বাঁকা আঙ্গুল দেখেন না। আমাদের সময় আসতেছে সামনে কিছু বাঁকা আঙ্গুল দেখানো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলে আল্লাহুম্মা আমিন। এই সকল ষড়যন্ত্রকারীর বিপক্ষে কথা বলবেন, সোচ্চার থাকবেন। এটা আমাদের ইমানের প্রশ্ন, এটা কোনো দেশজ প্রশ্ন নয়, এটা কোনো ভাওতাবাজি নয়, এটা মুসলমানদের ইমানের দাবি। ইমানের দাবিতে মুসলমান কোনো স্যাক্রিফাইস করতে পারে না, ঠিক কিনা? প্রতিষ্ঠান ওই প্রতিষ্ঠান আমার মেয়েরা পড়বে না, আমার লোকেরা যাবে না, কিন্তু পড়তে হলে ইসলামের এই নিয়ম কানুন মেনে চলতে হবে। পড়বে না এই কথা বলারও সময় নাই, পড়বে, আল্লাহর দেওয়া ড্রেস কোডের নিয়ম মেনে পড়বে। আমার দেওয়া টাকায়, আমার ট্যাক্সের, আমার চালানের টাকায় তুমি চলবা, আর আমার বোন, আমার মা, আমার খালা, আমার চাস্তো বোনেরা, আমার ভাই বোনেরা সেখানে পড়বে তোমাদের ইচ্ছা মতো না। আল্লাহর দেওয়া ড্রেস কোড অনুযায়ী পড়তে হবে। তুমি বোরখার কালার নির্ধারণ করো, কিন্তু বোরখা পরবে কি পরবে না এটা নির্ধারণ করার অধিকার তোমার নাই। কথা সাফ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হাযা মা ইনদু ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকা।